বিজেপি নেতা প্রয়াত মনীশ শুক্লার পঞ্চম প্রয়াণবার্ষিকী উপলক্ষে স্মরণসভা আয়োজিত হল টিটাগড়ে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2020 সালের 4ঠা অক্টোবর টিটাগড় থানা থেকে ঢিলছোড়া দূরত্বে খুন হন বিজেপি নেতা আইনজীবী মনীশ শুক্লা। সেই ঘটনার পঞ্চম বার্ষিকী উপলক্ষে টিটাগড়ে আয়োজিত হল স্মরণসভা। যে ঘটনাস্থলে দুষ্কৃতীদের গুলিতে খুন হয়েছিলেন বিজেপি নেতা, সেখানেই প্রয়াত মনীশ শুক্লার ছবিতে মাল্যদান করে তাকে স্মরণ করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, রাজ্য বিজেপি মুখপাত্র তথা ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এবং রাজ্য বিজেপি মুখপাত্র তথা ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত বলেন, এই খুনের বিচার হয়নি সঠিকভাবে, কিন্তু বিচার দেরিতে হলেও হবে।
আজকের দিনে আমার এখনও চোখে ভাসছে, সেদিন আমরা হাবড়ায় আমতা দিকে গেছিলাম, একটা প্রোগ্রাম থেকে ফিরছিলাম। আমাকে সেই দিন আমার ওর দুজনেই কৈলাস বিজয়বর্গীর সঙ্গে দেখা করার কথা ছিল। হঠাৎ রাস্তা থেকে ও এদিকে চলে এলো, আমরা ওই যে হাবড়ার দ্বিতীয় ব্রিজ থেকে আমরা ক্রস করে ওদিকে চলে গেলাম। এখনও আমরা ওখানে পৌঁছেছি, তার মধ্যেই খবরটা পেলাম কীরকম ঘটনা ঘটেছে। এই ঘটনাটা পুরোপুরি পুলিশের মদতে নান্টু ঘোষ আর তৃণমূলের সব নেতারা মিলে, মেনলি পুলিশ আর নান্টু ঘোষ অর্গানাইজ করেছিল, এই ঘটনাটা ঘটিয়েছিল। এখনও আমরা বিচার পাইনি, কিন্তু বিচার আমরা করাবো। শেখ শাহজাহান বুঝেছিল, মনে করেছিল কি ওর কোনোদিন ওই দুটো খুন করে বডি লোপাট করে দিয়েছে, ওর বিচার হবে না। বিচার হচ্ছে, শুরু হয়েছে সিবিআই ইনকোয়ারি, এটাও হবে, আজ হোক কাল হোক, সরকার আমাদের আসবে, আমরা এই বিচারটা করাবো। নান্টু ঘোষের শেষ বয়সটা জেলের মধ্যেই ঢুকবে, কাটবে, বাইরে থেকে উনি থাকতে পারবেন না। সন্তোষবাবু, আইয়ে, बैठिए।
দেখুন, মনীষ ছোট ভাই, মনীষ এই অঞ্চলে আমার মনে হয় যে রাজনৈতিক নেতা হিসেবে আগামী দিনে এটা বড় জায়গায় পৌঁছানোর মতো একটা ছেলে ছিল, সমস্ত রকম কোয়ালিটি ছিল।
মনীষকে যারা সরিয়ে দিয়েছে তারা মনীষকে ভয় পাচ্ছিল এবং মনীষের মৃত্যুটা, মনীষের খুন হওয়াটা একটা বড় চক্রান্ত। তৎকালীন যারা এখানে পুলিশের বড় বড় অফিসাররা ছিলেন তাদের সহযোগিতায় তৃণমূলের একদল নেতৃত্বকে খুন করিয়েছে, কারণ জায়গাটা দখল নেবে বলে। মনীষের সঙ্গে এখানকার মানুষজন ছিল, এখানকার ছেলেরা ছিল, তাই হয়তো পারছিল না, তাই মনীষকে সরিয়ে দিয়ে তারা খালি মাঠ চেয়েছিল, তাই হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।